আসসালামু আলাইকুম। আমরা সূরা আম্বিয়া মক্কি এর আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। ইকতারাবা লিন-নাস হিসাবহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের হিসাব কাছাকাছি চলে আসছে, অর্থাৎ যে মানুষ থেকে হিসাব না হবে কেয়ামত হবে, এই বিষয়টা কাছাকাছি চলে আসছে, অথচ তারা এ ব্যাপারে কোনো প্রস্তুতি গ্রহণ করে নাই, তারা গাফেল, তাদের এ ব্যাপারে কোনো প্রিপারেশন নাই, তাওয়াহুব নাই, তারা এর থেকে মুখ ফিরিয়ে রয়েছে। তো প্রকৃত কথা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসেন, এটাই কিয়ামতের বড় আলামত। আকাশের ফেরেশতা সব ঘাবড়িয়ে গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পয়গম্বর আসেন, এর সময় একটু পার হলেই কিয়ামত হবে। তো পৃথিবীর যে বয়স বা আল্লাহ যেভাবে পরকালের দিনের হিসাব করেছেন, সে হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কিয়ামতের এই সময়টা খুব বেশি সময় না। এক হাজার বছরের সময় একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বিদায় হয়ে গেছেন, আজকে দেড় হাজার বছর হয়ে গেছে আমাদের হিসাবে, কিন্তু পরকালের হিসাবে এটা মাত্র দেড় দিন। তো এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে হিসাবের সময়টা কিন্তু কাছেই আসে, কিন্তু মানুষেরা এর থেকে অমনোযোগী, তারা এর থেকে মুখ ফিরে রেখেছে, তারা চিন্তা করে না যে আমার হিসাবের সম্মুখীন হতে হবে। ওমা ইয়াতিহিম মিন যিকরিন মিন রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাহু ওয়া হুম ইয়ালাবুন। আল্লাহ বলেন, যখনই তাদের কাছে কোনো উপদেশ আসে রবের পক্ষ থেকে, মুহদাসেন নূতন উপদেশ, অর্থাৎ একটা কেতাবের পরে অন্য একটা কেতাব আসে, বা ওহির এক আয়াতের পরে অন্য আয়াত আসে, যেমন কোরআন একসঙ্গে আসে নাই, মুহদাস বলতে নূতন, অর্থাৎ কিছু আয়াত আগে আসে আবার পরে নূতন আসে। ইল্লামাস ইল্লাস্তামাহু ইয়ালাবুন, যে তারা ওগুলি শোনে, শোনার পর এগুলোকে তারা খেলা তামাশার মতো ব্যবহার করে, এর প্রতি কোনো গুরুত্ব দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পূর্ববর্তী কাফেররা এরকম করেছে, এই মক্কার কাফেররাও এই একই আচরণ করতেছে, যে উপদেশ আসলে সেই উপদেশগুলি তারা শোনে, অথচ সেগুলোকে খেলা তামাশা মনে করে, সেগুলি তারা গুরুত্বের সহিত বিবেচনা করে না। লাহিয়াতুন কুলুবুহুম, তাদের অন্তরগুলি গাফেল, অমনোযোগী। ওয়াসারুন নাজওয়া, এবং তারা গোপনে পরামর্শ করে নবীর বিরুদ্ধে কি ষড়যন্ত্র করতে হবে, নবীকে তাড়ানো হবে না নবীকে হত্যা করা হবে, কি করা হবে না বন্দি করা হবে। ওয়াসারুন নাজওয়া, ওরা চুপি চুপি পরামর্শ করে। কারা করে? আল্লাযিনা যালামু, এই জালেমরা, অত্যাচারীরা নবী রাসূলদের বিরুদ্ধে পরামর্শ করে।
এবং কি বলে, হাল হাযা ইল্লা বাশারুম মিসলুকুম, এবং তারা সিদ্ধান্ত এই নিয়েছে পরামর্শ করে এই লোকটা তোমাদের মতো মানুষ ছাড়া আর কিছু না। এ হাটে যায়, বাজারে যায়, উপার্জন করে খায়, সংসার করে, ছেলে মেয়ে আছে, তোমাদের মতো মানুষ। আবার তাতুনা সেহরা অন্তম তুবসিরুন, তোমরা এই জাদুর কাছে আসবে দেখে শুনে? তোমরা তো দেখছো যে লোকটা জাদু করছে, কিছু আশ্চর্য ধরনের কিছু ক্ষমতা দেখাচ্ছে, এগুলো জাদু, কাজে দেখে শুনে তোমরা কি জাদুর কাছে আসবে, জাদুর অনুকরণ করবে? পরামর্শ করে তারা এই সিদ্ধান্ত উপনীত হলো। যখন এই সিদ্ধান্ত তারা নিল, তখন পয়গম্বর বলছেন, ক্বালা রব্বি ইয়ালামুল কাউলা ফিস সামাই ওয়াল আরদ। পয়গম্বর বললেন, আমার রব আকাশ পৃথিবীর সমস্ত কথা কে কি বলছো তা আল্লাহ সব কিছু জানেন। ও আস-সামিউল আলিম, তিনি সব কিছু শ্রবণকারী এবং সব কিছু সম্পর্কে অবহিত। তোমরা কে কি কথা বলছো আল্লাহ সব কিছু জানেন। তোমরা চুপে বলো আর প্রকাশ্যে বলো, আল্লাহ সব কিছু সম্পর্কে জ্ঞাত রয়েছেন। বল ক্বালু আদগাসু আহলাম, বরং তারা বলে যে এটা হয়তো তার একটা বিকৃত স্বপ্ন, জাম্বুল ড্রিম, এটা একটা বিকৃত স্বপ্ন। বালেফ তারাহু, বরং এটা ওই লোক আল্লাহর উপরে মিথ্যা রচনা করেছে। বালুয়া শায়ের, না হলে সে একজন কবি। এ ধরনের তারা পরামর্শ করে এই সিদ্ধান্তগুলি তারা ঘোষণা করছে। ফালিয়াতেনা বে আয়াতেন কামা উরসিলা আউয়ালুন, আমাদের কাছে ওই ধরনের আয়াত নিদর্শন নিয়ে আসো যেমন নিদর্শন পূর্ববর্তীদের কাছে নিয়ে আসা হয়েছিল। যেমন সামুদ জাতির জন্য উট নিয়ে আসা হয়েছিল, মুসা আলাইহিস সালামের সাপ লাঠি হয়ে যেত, তারপর ঈসা আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে কবর থেকে জিন্দা করতে পারত। তো এই পূর্ববর্তীদেরকে যেভাবে মোজাজা দেওয়া হয়েছিল, নিদর্শন দেওয়া হয়েছিল, ওইভাবে নিদর্শন তুমি আমাদের কাছে নিয়ে আসো, এভাবে এই মক্কার মুশরিকরা দাবি করত। তো আল্লাহ বলেন যে এই নিদর্শনগুলি আনলে কি হবে? এই নিদর্শন যাদের উদ্দেশ্যে আনা হয়েছিল তারা কি ঈমান এনেছে? মা আমানাত কাবলাহুম মিন কারিয়াতিন আহলাকনাহা, আল্লাহ বলেন ইতিপূর্বে যত জনপদ আমি ধ্বংস করেছি সেই জনপদগুলি নিদর্শন দেখে ঈমান আনে নেই। আফাহুম ইউমিনুন, তাহলে এই মক্কার মুশরিকদেরকে নিদর্শন দিলে তারা কি ঈমান আনবে? যে নিদর্শন তারা দাবি করছে, আল্লাহ বলেন এই নিদর্শনগুলিতে আমি আগের জাতিকে দিয়েছিলাম যাদেরকে আমি ধ্বংস করেছি, তারা ঈমান আনে নাই। তা আফাহুম ইউমিনুন, এখন মক্কাবাসীদেরকে এই নিদর্শন দিলে তারা কি ঈমান আনবে? আনবে না। ওমা আরসালনা কাবলাকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম, আল্লাহ বলেন আপনার আগে আমি যাদেরকে রাসূল হিসেবে প্রেরণ করেছি তারা সবাই পুরুষ ছিল, মানুষ ছিল, পুরুষ ছিল।
নূহ ইলাইহিম, আমি তাদের কাছে ওহী করেছি, আমি অধ্যাদেশ তাদেরকে দান করেছি। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা আহলুল যিকর, আহলুল কোরআন যারা, আহলুল কিতাব যারা, তাদেরকে জিজ্ঞাসা করো যদি তোমরা না জানো। এই আহলাল জিকির বলতে কারা? আহলাল জিকির বলতে কোরআনের জ্ঞান যারা রাখে তাদেরকে জিজ্ঞাসার কথা বলা হয়েছে। আবার তাফসীরকে বলে যে না, এখানে আহলাল জিকির বলতে পূর্ববর্তী আহলে কেতাবদের কথা বলা হয়েছে। তার কারণ পূর্ববর্তী আহলে কেতাবরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না, আর এই যুগের আলেমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে। এখন মুশরিকরা কোরআন নাযিল হওয়ার পরে এই আলেমদেরকে তারা বিশ্বাস করবে না, যেহেতু এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করছে। ওরা ইহুদি খ্রিস্টান আলেমদেরকে বিশ্বাস করবে, এই কারণে করবে যে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী। এই জন্য আল্লাহ বলছেন তোমরা যে আলেমদেরকে দেখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে না, সেই আলেমদেরকে জিজ্ঞাসা করে দেখো, তারাও এ কথাটা স্বীকার করবে যে পূর্বে যাদেরকে রাসূল পাঠানো হয়েছিল তারা মানুষ ছিল। এটা পূর্ববর্তী আহলে কেতাবরা বলবে। তো এই অর্থটা দু ধরনের হতে পারে, যে আল্লাহ বলছেন যে পূর্ববর্তী আহলে কেতাব দেখা জিজ্ঞাসা করে দেখো যে আমি মানব পুরুষকে আমি রসুল হিসেবে পাঠিয়েছি, অথবা কোরআনের যারা আলেম তাদেরকে জিজ্ঞাসা করো ইনকুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো। এই না জানার বিষয়টা এখানে কমন, যে আল্লাহ বলছেন যে তোমরা না জানলে যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করে নাও, এটাই বিধান। তো এই জন্য আহলুল জেকের হচ্ছে আহলুল কোরআন, যারা কোরআন সম্পর্কে জ্ঞান রাখে তাদের থেকে আল্লাহ তাআলা বিষয়গুলি জেনে নিতে বলেছেন। তো এটা একটা কমন আদেশ, সাধারণ হুকুম নির্দেশ, যে না জানলে তখন আহলে কোরআন যারা কোরআনের জ্ঞান যারা রাখে তাদের থেকে বিষয়গুলি জেনে নেওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন অমা জাআলনাহুম জাসাদান লা ইয়াকুলুনা তাআম, আল্লাহ বলেন আমি পূর্বের রসুলদেরকে এমন বানাই নেই, এমন দেহ বিশিষ্ট তারা ছিল না যে তারা খাদ্য গ্রহণ করে না। অমা কানু খালিদিন, এবং তারা কেউ চিরস্থায়ী হয়নি, তারা সাধারণ মানুষের মতো তারা মৃত্যুবরণ করেছে, তারা কেউ চিরস্থায়ী হয়নি। তাই আল্লাহ বুঝিয়ে বলছেন যে ইতিপূর্বের রাসূল যারা ছিল তারা দেহবিশিষ্ট ছিল, তারা মানব ছিল, ইয়াকুলুনা তাআমা, তারা খাদ্য গ্রহণ করত, এবং অমাকানু খালিদিন, তারা কেউ অমর হয়ে থাকে নাই, চিরস্থায়ী থাকে নাই, তারা মৃত্যুবরণ করছে সাধারণ মানুষের মতো। কাজে নবী রসুলরা সাধারণ মানুষের মতোই মানুষ, কিন্তু ব্যবধান হচ্ছে তাদের কাছে ওহী আসে আর সাধারণ মানুষের কাছে ওহী আসে না, এতটুকু ব্যবধান।
এটা তো কোরআনে স্পষ্ট, আল্লাহ রসুলের বিবৃতি উক্তি কোরআনে আছে যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আপনি তাদেরকে বলেন যে আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না, এ হলো ব্যবধান। কিন্তু রাসূল যারা হন তারা মানব, তারা মানুষ, মানুষের মধ্যে মানুষ রসুল পাঠানো হয় এবং যেখানে যে রসুল পাঠানো হয় সেই জাতির ভাষায় সেই নবী রসুলকে পাঠানো হয়, যাতে কথাগুলি তারা সহজে বুঝতে পারে এবং নবী রসুলরা সহজে কথাগুলি বুঝাতে পারেন। সুম্মা সাদাকনাহুমুল ওয়াদা, আল্লাহ বলেন এরপরে আমি তাদের প্রতিশ্রুতি সত্যে পরিণত করেছি। তাদের সাথে আমি প্রতিশ্রুতি দিয়েছি যে তারা ঈমান না আনলে আমি তাদেরকে শাস্তি দিব, ধ্বংস করব। আল্লাহ বলেন আমার প্রতিশ্রুতি আমি তাদের সাথে যে আমার প্রতিশ্রুতি ছিল এটা আমি সত্যে পরিণত করেছি, বাস্তবায়িত করেছি। ফাআনজাইনাহুম আমান নাশা, আল্লাহ বলেন আমি তাদেরকে মুক্তি দিয়েছি, রসুলদেরকে মুক্তি দিয়েছি, আমান নাশা, এবং যাদেরকে আমি চেয়েছি অর্থাৎ তাদের সাথে যারা ইমানদার তাদেরকে আল্লাহ মুক্তি দিয়েছেন। আল্লাহ বলেন রসুল রসুলগণকে নাজির দিয়ে মুক্তি দিয়েছি এবং আমি যাদেরকে চেয়েছি তাদেরকে আমি মুক্তি দিয়েছি। ও আহলাকনাল মুসরিফিন, এবং আমি সীমা লঙ্ঘনকারীদেরকে ধ্বংস করেছি। এভাবে কত জাতির ধ্বংসের ইতিহাস আল্লাহ কোরআনে তুলে ধরেছেন এবং স্পষ্ট নিদর্শন পৃথিবীর বুকে আল্লাহ বিদ্যমান রেখেছেন। তারপরও মানুষ ঈমান আনছে না। তো ঈমান যারা আনবেই না, তারা যে কাজ করবে সেই কাজ করার জন্য আল্লাহ তাদের জন্য সুযোগ করে দিবেন এবং এই সুযোগ যখন আল্লাহ করে দিবেন তখন আর তাদের হেদায়েতের পথে ফিরে আসার কোনো সম্ভাবনা থাকবে না। লাকাদ আনজালনা ইলাইকুম কেতাবান ফিহি যিকরুকুম, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি তোমাদের প্রতি কিতাব নাজিল করেছি, অর্থাৎ আল কোরআন নাজিল করেছি। ফিহি যিকরুকুম, এই কেতাবের মধ্যে রয়েছে তোমাদের উপদেশ, অর্থাৎ তোমাদের প্রয়োজনীয় উপদেশ এই কেতাবের মধ্যে বিদ্যমান রয়েছে। আফালা তাকিলুন, তোমরা কি জ্ঞান রাখো না? তোমাদের কি জ্ঞান নাই? আকাম কাসরনা মিন কারিয়াতিন কানাত জালিমাতান, আল্লাহ বলেন কত জনপদ আমি ধ্বংস করেছি যারা ছিল অত্যাচারী। এই অত্যাচারী জনপদ আমি কতগুলি ধ্বংস করেছি, দেখো আদ, সামুদ, তারপরে নূহ আলাইহিস সালামের জাতি, তারপরে ফেরাউন সম্প্রদায়, কত জাতি আল্লাহ বলেন কত জাতি আমি, কত জনপদ আমি ধ্বংস করেছি যারা ছিল অত্যাচারী। ও আংশানা বাধা কওমান আকারেন, তাদের পরে আমি নূতন জাতি সেখানে সৃষ্টি করেছি। নূহ আলাইহিস সালামের জাতি ধ্বংস হওয়ার পরে যে নৌকায় আশিটি পরিবার ছিল তাদের দ্বারা আবার পৃথিবীর জনবসতি আল্লাহ সৃষ্টি করেছেন। এভাবে এক একটা জাতি, ফেরাউন সম্প্রদায় ধ্বংস করার পরে বনি ইসরাইল দ্বারা আবার পৃথিবীকে আল্লাহ তাআলা বিস্তার করেছেন এবং পৃথিবী আবার সুসজ্জিত করেছেন।
আল্লাহ বলেন ফালাম্মা হাসু বা আসনা এজাহুম মিনহা ইয়ারকুদুন, এই অত্যাচারী জাতিরা যখন আমার শাস্তি অনুভব করতে লাগে তখন তারা পালাতে শুরু করে, পালাবার চেষ্টা করে যে আমরা পালাবো, এখান থেকে বেরিয়ে যাব। আল্লাহ বলেন লা তারকুদু, পালিও না, পালিও না, ওয়ারজিউ ইলা মা উতরিফতুম ফি, বরং তোমরা যা কিছু পৃথিবীতে শান্তির সুখময় জীবনের জন্য যা কিছু একত্রিত করছে সেদিকে ফিরে আসো। তোমাদের শান্তির ঘর, তোমাদের অর্থ, তোমাদের আসবাবপত্র, কাজে তোমরা পালাচ্ছ কেন? তোমরা যা ভোগবিলাসের জন্য একত্রিত করেছো সেদিকে ফিরে আসো। ও মাসাকিনিকুম, এবং তোমাদের বাড়িঘরের দিকে তোমরা ফিরে আসো, তোমরা পালিও না। কলু, তখন তারা বলে ইয়া ওয়াইলানা ইন্না কুন্না জালিমিন, হায় ধ্বংস আমাদের, আমরা জালেম ছিলাম। তখন তারা এই কথাটা স্বীকার করে যে আমরা জালেম ছিলাম। তো এই জন্যই আল্লাহ তাআলা পৃথিবীর যে জাতিগুলি, কত জাতিকে ধ্বংস করেছেন, তো এই জাতিগুলির ধ্বংসের সময় কিন্তু তারা সবাই আত্মরক্ষা করার জন্য পালাবার চেষ্টা করছে, কিন্তু পালাতে পারে নাই। এবং তারা শেষ পর্যন্ত বলেছে ধ্বংস আমাদের, যে আমরা জালেম ছিলাম, আমরা অত্যাচারী ছিলাম। কিন্তু এই বলাতে তাদের কোনো উপকার হবে না এবং এই সময় ঈমান আনলেও সেই ঈমান তাদের গৃহীত হবে না। ফামা জালাত তিলকা দাওয়াহুম হাত্তা জাআলনাহুম হাসিদান খামিদিন, আল্লাহ বলেন এভাবেই তাদের আহ্বান অব্যাহত ছিল, এভাবেই তারা বলছে ইয়া ওয়াইলানা ইন্না কুন্না জালিমিন, তাদের এই আর্তনাদ অব্যাহত ছিল, আর্তনাদ তারা করতেছিল। এভাবে আল্লাহ বলেন হাত্তা জাআলনাহুম খামিদিন, এই আর্তনাদ তাদের চলতেছিল অবশ্যই আমি তাদেরকে একেবারে মানে কর্তন করা ফসল ক্ষেত এবং নির্বাপিত আগুন, আগুন নিভে গেলে যেমন কোনো আর কিছু থাকে না, স্তব্ধ হয়ে যায়, আর ফসল ক্ষেত থেকে কেটে নিয়ে যখন ওইখানে আর কিছু থাকে না, একেবারে নীরবতা বিরাজ করে। আল্লাহ বলেন এভাবেই আমি তাদেরকে ধ্বংস করলাম এবং ফলে তাদের অবস্থাটা এমন হলো যে অবস্থাটা বা তাদের জনবসতি এমন যেন ফসল কেটে না হয় এরকম একটা বিরান জায়গা পড়ে আছে এবং আগুন নিভে গেছে, এখন আগুনে পুড়ে সব ছাই করে জায়গাটা একেবারে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এভাবেই আমি তাদের জনপদকে ধ্বংস করেছি। আল্লাহ বলেন ওমা খালাকনা সামা ওয়াল আরদা মা বাইনাহুমা লাইবিন, আল্লাহ বলেন আকাশ পৃথিবী এবং এর মাঝে যা আছে এটা আমি খেলা তামাশার জন্য করি নেই, যেখানে কেউ শক্তিবল প্রয়োগ করবে, যার ইচ্ছা সে তা করবে, এভাবে এটা আমি খেলা তামাশার জন্য সৃষ্টি করি নাই, বরং এটা সৃষ্টি করা আছে, এটা একটা পরীক্ষার হল হিসাবে সৃষ্টি করা আছে, এখানে পরীক্ষা নেওয়া হবে, এই পরীক্ষার পরে এই হলকে ভেঙে দেওয়া হবে এবং বিচার সমাপ্ত করা হবে। এটা আল্লাহর ইচ্ছা, এখানে আমাদের কোনো প্রশ্ন করার অধিকার নাই। তো আল্লাহ তাআলা বলেন যে আকাশ পৃথিবী এটা খেলার জায়গা না, এটা জুলুমের জায়গা না, অবিচারের জায়গা না, আমি এটা খেলা তামাশার জন্য সৃষ্টি করি নেই যে পৃথিবীকে তোমরা, কাফেররা বলে যে এটা তো খেলা তামাশার জায়গা, ওমা হাজিল হায়াতুদ দুনিয়া লাহু ওয়া লাইব, ওরা বলে এই দুনিয়া তো আমাদের খেলা তামাশার জন্য, কিন্তু আল্লাহ বলেন না, এটা খেলা তামাশার জন্য, এটা ন্যায় বিচারের জন্য, সত্য প্রতিষ্ঠা করার জন্য, সত্যকে বোঝার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য এই পৃথিবী এবং এর মাঝে সব কিছু আমি সৃষ্টি করেছি। আল্লাহ বলেন লাউ আরাদনা আন নাত্তাখিযা লাহওয়ান, আমি যদি কোনো খেলার বস্তু গ্রহণ করতাম, লাত্তাখাযনাহু মিন লাদুন্না, তো সেটা তো আমি আমার নিজের পক্ষ থেকেই গ্রহণ করতে পারতাম, ইনকুন্না ফাইলিন, যদি আমি এটা করার ইচ্ছা করতাম। খেলা তামাশার কোনো বস্তু যদি আমার ভালো লাগে তো সেটা আমি সৃষ্টি করব, তোমরা সেটা কি করে জানবে, তোমরা সেটা কি করে বুঝবে, তোমাদের অনুভূতি সে দূরে থাকবে, সেটা সেটা তোমরা তো অনুভব করতে পারবে না। কাজে আমি এই পৃথিবী খেলা তামাশার জন্য করি নাই, এখানে আমার কোনো খেলা তামাশার বস্তু নাই, তোমাদেরও এখানে খেলা তামাশার বস্তু নাই। কাজে পৃথিবীর সময়টাকে, প্রত্যেকটি সময়কে তুমি মূল্যায়ন করো। এই কথাগুলি আল্লাহ তাআলা সম্পর্কে যে মুশরিকরা এবং অন্য অন্য জাতি যে কঠিন আল্লাহর ব্যাপারে খারাপ কথা বলেছে যে আল্লাহ পুত্র সন্তান গ্রহণ করেছেন, তো এই সমস্ত কথা বলতে গেলে এই কথাগুলি যদি আপনি থিসিস বাইর করেন বা অ্যান্টিথিসিস বাইর করেন, সেন্থিসিস বাইর করেন, তাহলে এগুলি চিন্তা করলে একটা খারাপ চিন্তা আল্লাহর প্রতিও মানুষের আসে, যে আল্লাহ ছেলে হলো তা কোথার থেকে হলো, তো কীভাবে হলো, তার স্ত্রী আছে কিনা, নানা রকম প্রশ্ন মানুষের মনে জাগে। সেই প্রশ্নগুলি যদি আমাদের অন্তরে না জাগে, আল্লাহ বলেন যে আমি যদি খেলাধুলার জন্য কোনো বস্তু ইচ্ছা করতাম নিজের জন্য, সেটা তো আমার পক্ষ থেকে আমি করতাম, সেটা তোমাদের জানার বিষয় ছিল না। কাজে আল্লাহ বলেন যে না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ সত্য বলেন যে তিনি কাউকে জন্ম দেন নাই এবং কারো থেকে তিনি জন্মগ্রহণ করেন নাই। আল্লাহর কথা সত্য, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কাজেই এই পৃথিবী এবং এর মাঝে যা কিছু আছে কোনোটাই আল্লাহ তাআলা নিজের খেলাধুলার জন্য নয়, আর তোমাদেরও খেলা তামাশার জন্য নয়। এটা হলো ন্যায় বিচারের জন্য, এটা পরীক্ষার হল। এখানে অন্যায় যারাই করেছো তারা বিচারের সম্মুখীন হবে, আর যারা এখানে পরিশ্রম করে ভালো কাজ করেছো তারা আল্লাহর কাছে পুরস্কার পাবে। আল্লাহ বলেন বরং পৃথিবী আমি কেন কেন সৃষ্টি করেছি শোনো, বল নাকজুবুল হাক্কা আলাল বাতিল, যে আমি সত্যকে বাতিলের উপরে নিক্ষেপ করবো, ঢেলে দেবো। ফলে কি হবে? ফায়াত মাঘু, বাতিলের মস্তিষ্ক গুঁড়াগুঁড়ো হয়ে যাবে, অর্থাৎ বাতিল সমূলে বিধ্বস্ত হবে। ফায়াজে জাহেকুন, এবং এভাবে বাতিল বিতাড়িত হতে শুরু করবে। কাজে এভাবে আমি সত্য প্রতিষ্ঠা করার জন্য এই পৃথিবীকে আমি সৃষ্টি করেছি, যে আমি সত্যকে বাতিলের উপরে নিক্ষেপ করব, বাতিল বিতাড়িত হবে, বাতিল ধ্বংস হবে এবং বাতিলের মগজ গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। ফায়েজ জাহেকুন, ফলে বাতিল বিতাড়িত হতে শুরু করবে। ওলাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, তোমাদের জন্য ধ্বংস এই কথাগুলির জন্য যে কথাগুলি তোমরা আল্লাহর ব্যাপারে চিন্তা ভাবনা করছো এবং বলছো।
কাজেই পৃথিবীর সত্য প্রতিষ্ঠার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। মক্কা বিজয়ের সময় এটাই দেখা গেল যে এরা দীর্ঘ দশ বছর পর্যন্ত, অর্থাৎ হিজরতের পরে দশ বছরের আগে তেরো বছর, এই গোটা সময় মুশরিকরা বাতেলকে নিয়ে তারা বাতেল প্রতিষ্ঠা রাখার জন্য তারা চেষ্টা করছিল, কিন্তু আল্লাহ বাতিলের মগজ ঘুরে ঘুরে করে যে বাতিলকে সমূলে বিধ্বস্ত করেছেন এবং তিনি বলেছেন জাল হাক্ক আজাহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা। সত্য এসেছে, বাতিল বিতাড়িত হয়েছে এবং বাতিল বিতাড়িত হওয়ারই বস্তু। এখানেও আল্লাহ বলেন যে আমি যখন সত্যকে বাতিলের উপর নিক্ষেপ করি তখন বাতিলের মগজ গুঁড়ো গুঁড়ো হয়ে যায় এবং বাতিল বিতাড়িত হয়। হ্যাঁ, ধ্বংস তোমাদের জন্য যে তোমরা আল্লাহ সম্পর্কে অতি খারাপ মন্তব্য করছো এবং মনে আল্লাহর বিরুদ্ধে খারাপ কল্পনা ধারণ করছো। আল্লাহ জানেন। আল্লাহ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীতে যারা আছে সবাই মালিক আল্লাহ। ওমান ইনদাহু, এবং আল্লাহর কাছে যারা আছে ফেরেশতা এবং অন্যান্য সৃষ্টি, আল্লাহ ইয়াস্তাকবিরুনা ইবাদাতিহি, তারা আল্লাহর গোলামি করতে কখনোই অহংকার করে না। ওয়ালা ইয়াস্তাহসিরুন, এবং তারা কখনো ক্লান্ত হয় না। সকল আকাশে সকল জমিনে সর্বত্র আল্লাহর সৃষ্টি যেখানে যা আছে সবাই আল্লাহর প্রশংসা যাপনা করে, আল্লাহর ইবাদত করে। কখনোই তারা আল্লাহর ইবাদত করতে ক্লান্ত হয় না, ক্লান্ত হয় না, বিরতও থাকে না। অন্য জায়গায় লা ইয়াফতুরুন, অর্থাৎ কখনো তারা বন্ধ করে না। এখানে আছে ওয়ালা ইয়াস্তাহসিরুন, কখনো তারা ক্লান্ত হয় না। এভাবে আল্লাহর ইবাদত প্রশংসা সব সময়ই চলতে থাকে। কখনোই আল্লাহর প্রশংসা আল্লাহর ইবাদত থেকে এই আকাশ পৃথিবী বিরত থাকে না। এভাবে ইবাদতের সিস্টেমটা এভাবেই আল্লাহ রেখেছেন, যা বলেছেন আল্লাহ আল্লাহুদ্দিন ও আছে বা আল্লাহর আনুগত্য সার্বক্ষণিকভাবেই অবিরামভাবে আল্লাহর আনুগত্য চলতে থাকে, কখনোই আনুগত্য ছাড়া থাকে না। যখনই আকাশ পৃথিবীকে লক্ষ্য করা হবে তো সেই দৃষ্টি তো আমাদের নাই, তখনই দেখা যাবে যে এখানে একদল না একদল আল্লাহর ইবাদতে রত আছে। কোনো ফেরেশতারা দাঁড়ায় ইবাদত করছে, কোনো ফেরেশতারা রুকু দিয়ে ইবাদত করছে, কোনো ছেলে ফেরেশতারা সেজদায় রত অবস্থায় ইবাদত করছে, কেউ আমরা যেরকম নামাজে তাশাহুদে বসি অবস্থায় বসে বসে ইবাদত করছে। অর্থাৎ সর্বাবস্থায় সর্বত্র আল্লাহর ইবাদত অবিরাম চলছে। আকাশের চার আঙ্গুল জায়গাও ফাঁকা নাই যেখানে একজন ফেরেশতা নাই এবং আল্লাহর ইবাদত করছে না। সুবহানাল্লাহ। ইউসাব্বিহুনা লাইল ওয়ান নাহার, দিবারাত্রি তারা আল্লাহর ইবাদত করে যাচ্ছে। লা ইয়াফতুরুন, কখনো তারা বন্ধ করে না। এই ইবাদত আমরা মানুষ, আমাদের যেভাবে ক্লান্তি, আমরা যেভাবে সৃষ্টি হয়েছি আমাদের মধ্যে ক্লান্তি আছে, আহার নিদ্রা আছে, কিন্তু ফেরেশতাদের এগুলি কিছুই নেই, আহার নিদ্রাও নাই, ক্লান্তিও নাই। এই জন্য অনবরত তারা আল্লাহর ইবাদত করে যাচ্ছে, কখনো ইবাদত তারা বন্ধ করে না।
আমেদ তাকাজু আমেদ তাকাজু আলিয়াতাম মিনাল আরদি হুম ইউনশিরুন, আল্লাহ বলেন অথবা তারা কি পৃথিবী হতে এমন কোনো কিছুকে ইলাহ মনোনীত করেছে যারা তাদেরকে হাসরের ময়দানে তুলবে বা তাদেরকে তারা জীবিত করতে পারে? এরকম কোনো ইলাহ কি পৃথিবীতে তারা পেয়েছে এবং সেই ইলাহ কি তারা তাদের জন্য নির্বাচন করেছে? প্রশ্ন, কখনোই না। লাউকানা ফিহিমা আলিয়াতুন ইল্লাল্লাহ, এই আকাশ পৃথিবী উভয়ের মধ্যে যদি আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকতো, লা ফাসাদাতা, তাহলে অবশ্যই এই আকাশ পৃথিবী ধ্বংস হয়ে যেত। তার কারণ রব দুইজন থাকলে, রাজা দুইজন থাকলেই যুদ্ধ হবে। কাজেই আকাশ পৃথিবীতে আল্লাহ ছাড়া যদি অন্য কোনো মালিক থাকতো, ইলাহ থাকতো, তাহলে তারা যুদ্ধ করতো এবং আকাশ পৃথিবী ধ্বংস হয়ে যেত। কাজে আল্লাহ বলেন আকাশ পৃথিবীর একমাত্র মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া এর কোনো মালিক নাই। ফা সুবহান আল্লাহ রব্বিল আরশিল আজিম, সুবহান আল্লাহ রব্বিল আরশে আম্মা ইয়াসিফুন। পবিত্রতা আল্লাহর, যে আল্লাহ আরশের মালিক, এবং উহা থেকে আল্লাহ পবিত্র, যা ওরা আল্লাহর বিরুদ্ধে বর্ণনা করে যে আল্লাহর ছেলে আছে, এটা আল্লাহর মেয়ে আছে, এই সমস্ত যা কিছু ওরা বলে এ থেকে আল্লাহ অতি ঊর্ধ্বে, অতি পবিত্র। আল্লাহ আরশের মালিক, মহাসিংহাসনের মালিক, তিনি এগুলি তার গুণ নয়, এগুলি তার বৈশিষ্ট্য নয়। কাজে আল্লাহর ছেলে মেয়ে নাই। এই জন্য এখলাসকে বারবার দেখেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, তার কোনো সমকক্ষ নাই। আর সমকক্ষ না থাকার অর্থই হলো তার কোনো স্ত্রী নাই। কাজে তোমরা যা মনের মধ্যে খারাপ কল্পনাগুলি আল্লাহর বিরুদ্ধে চিন্তা ভাবনা করছো, মনে যেগুলি স্থান দিচ্ছ, আল্লাহ তাআলা সব জানেন এবং এবং তোমাদেরকে বেশি এ বিষয়ে সতর্ক করলেন আর বললেন যে দেখো, আল্লাহ তাআলার এ ধরনের কোনো ইচ্ছা থাকলে সেটা তোমাদের জানার বিষয় ছিল না, সেটা আল্লাহ নিজেই আলিমুল গায়ব ওয়াশ শাহাদা, সেটা নিজেই তার ব্যবস্থা করতেন, কিন্তু তোমরা আল্লাহর বিরুদ্ধে অত্যন্ত খারাপ চিন্তা ভাবনা করছো। আল্লাহ বলেন লা ইউসআলু আম্মা ইয়াফআলু, আল্লাহ যা করেন এ ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসিত হন না। মানে আল্লাহকে জিজ্ঞাসা করবে এমন কোনো ক্ষমতা পৃথিবীর কারো নাই। অহম ইউসআলুন, বরং তারা সবাই জিজ্ঞাসিত হবে, সবাইকে জিজ্ঞাসা করা হবে। এই জন্য আল্লাহর কোনো কাজে যারা সমালোচনা করে, যারা বলে আল্লাহ এই করলে এইটা হইতো, এইটা না করলে ভালো হইতো, কেউ আল্লাহর আইনের কোনো বিষয়কে অপছন্দ করে, কেউ আল্লাহর সম্পত্তি বন্টন অপছন্দ করে, হ্যাঁ, কেউ বলে এই সুযোগ কেন দেওয়া হলো না, এই সুযোগ না দিলে আল্লাহ ন্যায় বিচারক হবেন না। তো এই সমস্ত কথা যারা বলে আসলে তাদের মধ্যে ঈমান নাই। এটা গভীর চিন্তার বিষয়। আল্লাহর কোনো কাজের উপরে প্রশ্ন করা, প্রশ্ন উত্থাপন করা, এটা কুফরি, এটা শয়তানের ওয়াসওয়াসা। কাজে এই জন্য আল্লাহ বলে দিয়েছেন যে আল্লাহ যা কিছু করেন এ ব্যাপারে তিনি জিজ্ঞাসিত হন না, তাকে জিজ্ঞাসা করার কারো ক্ষমতা নাই, বরং যারা সৃষ্টি তাদের সবাইকে জিজ্ঞাসা করা হবে। কাজে এই জন্য মন মানুষকে প্রস্তুত রাখেন, সবসময় আল্লাহর আশ্রয় কামনা করেন, শয়তান থেকে মনকে পবিত্র রাখেন। শয়তান কিন্তু মানুষের অন্তরে এ ধরনের প্রশ্ন জাগ্রত করতে পারে, কিন্তু এগুলি মহা অন্যায়।
আল্লাহর কোনো কাজে আমরা প্রশ্ন করতে পারবো না। যদি না বুঝি তো বোঝার চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে কামনা করতে হবে যে আল্লাহ আমাকে জ্ঞান দেন, বুঝতে দেন। কিন্তু মন খারাপ বা প্রশ্ন করা বা এটা অসঙ্গত আল্লাহর কোনো কাজ এভাবে মনে করা বা আল্লাহ ঠিক করেন না এইভাবে মনে করা, এটা কিন্তু কুফরির লক্ষণ। এ ধরনের চিন্তা কোনো মুসলমান বা কোনো মোমেন এটা করতে পারে না।